আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে। আমি নতুন সিআইডির নতুন অভিজিৎ, এবং আমাদের সাথে আছে এসি প্রদ্যমান,
এসিবি প্রদ্যমান সাহেব।
যে কিনা সিআইডির মহাপরিচালক, এবং তাকে জামাইয়ের মতো দেখা যাচ্ছে।
ধরো
আচ্ছা ওই
তো তাহলে বিয়েটা করে।
আগামীতে বিয়াটা করলে আচ্ছা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা হেফাজতটা কোন যেত তো
হ্যাঁ, এখন হলো আমরা একটি গাড়ির সন্ধানে আছি, মাইকো, যে মাইকো বেচবেন সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নষ্ট মাইকো হলেও চলবে, আমরা ঠিক করে নিতে পারবো, সমস্যা নাই। আমাদের একজন বিশিষ্ট গণ্যমান্য ফানি উল্টা পাল্টা লোক শরীফ, তিনি মিসিং, তিনি আজকে দিনের জন্য আসতে পারবে না, যার জন্য
শরীফ মিসিং নাই, শরীফের জন্য আলাদা একটা ইয়া করুন লাগবো, সিরিজ করুন লাগবো, উল্টা ফালতা নাম দিয়া, উল্টা ফালতা funny funny part one part two part three part four, মানে দশটা করুন লাগবো শরীফের উল্টা ফালতা দিয়া।
যার জন্য আমাদের এই গুরুত্বপূর্ণ লোক আসতে পারছে। হ্যাঁ, এক মিনিট হয়ে গেছে।
একজন আছে।
কথা গো, কথা না কইলে আসতো না তো।
ইয়ার কইব।
আর বলবো এখন রিফাত কিছু বলবো, এক মিনিট
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আজকে চলে এসেছি। আজকের প্রশ্ন হলো,
প্রশ্ন করুন, লাইভে প্রশ্ন করুন রিফাত আমাদের সাথে, রিফাত উত্তর দিবে
আপনারা যে কোনো প্রশ্ন করতে করতে পারেন, আমি উত্তর দিয়ে দিব।
হ্যাঁ, হুম, যে কোনো প্রশ্ন।
ওকে, আপনারা কেউ তো প্রশ্ন
খালুর বাড়িতে লোক আছে, খালুর বাড়িতে আলুর সালুন নুন মরিচ দিলে না
ঠিক কিনা?
পারে কি
উশিফাতাল্লাজিনা,
বিরিয়ানি অডাই,
এটা যদি আমার দুলাভাই দেখে গো পাল্টু আইব
কি করবো কে রে
সমস্যা নাই, আমরা কি কাউকে গুনি? আরে এই লোকটা গেছে।
কথা কও তাহলে আইব।
গো
এখন আমরা নতুন নতুন কিছু ফানি ভিডিও সম্পর্কে আলোচনা করব, যে কিনা ছাগলের বানর পুলটা আছে বলে বলে দেয়। সে আজকে নেই, থাকলে আপনাদেরকে মজা দিতে পারতো, আপনারা খুব মজা পাইতেন এই লাইভটা দেখে।
মানুষ লাগে
উল্টা ফালতা শরীফ লিগে উল্টা ফালতা,
না কইলে আইতো না বলে কোন না।
শরীফ উল্টা ফালতা লোক।
এক দেশেও ছিল এক রাজা, রাজা ছিল এই তো বিশ্ববিখ্যাত কবির মামা, যে কিনা একজন সেলিব্রিটি বলে খ্যাত আমাদের দেশেও।
হ্যাঁ, এই যে আমাদের বিখ্যাত লোক কবির ভাই হাজির হচ্ছে, আস্তে আস্তে কবির ভাই হাজির হচ্ছে।
আয় বিদেশটার কাইসার কামালের ছোট ভাই, তিনি আমাদের এলাকার বিদেশটার কাইসার কামালের ছোট ভাই তিনি।
ওই হেই ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই, যে কিনা মানুষের উপকার করতে করতে মানুষের শরীরের পার্ট বিক্রি করে দিয়েছে। জুড়ে বলুন ঠিক কিনা?
ঠিক কবির ভাই কিছু বলো।
আমাদের কবির মামা যে কিনা
লোক নাই বেড়া।
এখন আমাদের কবির মামা কিছু বলবে, যাকে আমরা আমাদের গ্রামের আইডল মানি, সে কিনা এখন শরমে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে এটা কি দর্শক গাইস আপনারা জানেন? গাইস আপনারা কি জানেন কবির মামা কোথায় যাচ্ছে? এই তো কবির মামাকে এখন তিন হাজার দর্শকে দেখছে। তুমি কিছু বলো, কিছু বলো তুমি।
কাছে কামালে শুরু ভাই।
তিনি বিজিস্টার কাইসার কামালের ছোট ভাই।
ধরো ধরো ধরো।
ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই,
তিনি তিনি মানুষের উপকার করতে করতে মানুষের পার্স গুলা বিক্রি করে দেয়, কিডনি গুলা বিক্রি করে দেয়।
তিনি মানুষ হিসাবে। দর্শক দর্শক আমি আপনাদেরকে কবির মামার জুতাটি কালকে সম্পূর্ণভাবে দেখাতে পারিনি, যার কারণে আজকে দেখাতে যাব একটু পরে, আপনারা একটু ওয়েট করুন। এই যে আমাদের উল্টাপাল্টা কমিটির উল্টাপাল্টা এখন গোসল করতে চলে যাচ্ছে, কিন্তু তাকে ডাক।
আমাদের এলাকার গণ্যমান্য সেই ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই আমাদের সাথে ঘোরাফেরা করে, তিনি দেখতে চান আপনারা?
আপনারা কি গাইস, আপনারা কি গাইস গাইস আপনারা কি জুতা দেখতে চান? দেখতে চান আপনারা জুতা? এই যে জুতা, জুতার কি অবস্থা, জুতার গায়ে ঠোয়া পড়ে গেছে, একেবারে জুতা ঢুলু হয়ে গেছে, এদিক দিয়েও ছিদ্র হয়ে গেছে। আর গাইস এটার মধ্যে তো বড় লোহাটা নাই, বড় লোহাটা দেখা যাচ্ছে আপনাকে।
এই যে আমাদের কবির ভাই,
আই কি রি সর্বনাশ, তিন ইঞ্চি লোহা, দুই ইঞ্চি জুতায় তিন ইঞ্চি লোহা, এটা কি মানা যেতে পারে গাইস? কবির মামা, তোমার মূল্যবান জুতাগুলো তুমি পায়ে দিতে পারো।
তিনি ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই হয়েও এত ছোট একটা মোবাইল চালায় তিনি।
তোমরা যদি জানতা, তোমরা যদি তোমরা যদি বুঝতা এটা এটা ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই, তোমরা তাকে খুঁজতা, তোমরা পাইতা না, বুঝছো?
বাংলাদেশের ফকির মিসকিন তারাও এর চেয়ে বড় বড় মোবাইল চালা। আর তিনি ব্যারিস্টার কায়সার,
তোমরা যদি পাইতা তোমরা অনেক দূরে চলে যাই।
তিনি মানুষ থেকে টাকা ভিক্ষা করে আইন আবার মোবাইলের ভিতরে করে মানুষের সাথে কথা বলে।
তিনি আমাদেরকে তিনি আমাদেরকে আগের দিনের কাহিনী শোনাতো।
তিনি এক টাকা,
কাহিনীটা ছিল যে জসিমের একটা কিল নাকি তিন কেজি, এটা কি মানা যেতে পারে?
নায়ক জসিমের
তারা যখন তাদের বড় ভাইকে নিয়ে খেলা করতো তখন বলতো আমরা অনেক বড় বিশ্বকাপ টুর্নামেন্ট খেলবো। তাদের বড় ভাই বলতো যে আমতলা কয়রাকান্দা হাসকান্দা অত্যাবার স্টেডিয়াম হয়, তার তো ভয়ে কোনোদিন খেলাতে উঠিনি। তখন থেকে তাদের খুবই ইচ্ছা ছিল মনের মধ্যে মনের মধ্যে তারা অনেক বাংলাদেশের অনেক একটি উচ্চ একটি জায়গায় যায় খেলবে, কিন্তু তিনি তিনি
দর্শক, ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই এতটাই মহান যে কিনা মুখ দিয়ে, নিজের মুখ দিয়ে একটা কথা বলে না, যদি কথাটা একটু ভুল হয়ে দর্শক কষ্ট পায়।
আহ আহ
আহ
ব্যারিস্টার কায়সার কামাল কত একজন
ব্যারিস্টার কায়সার কামাল।
ডিমাই ডিমাই
বাংলাদেশের বাংলাদেশের আইনমন্ত্রী তিনি। তিনি হলেন আমাদের তিনি ছোট ভাই।
এখন দর্শক কি আর বলবো, আমাদের কবির মামা যে কিনা যে কিনা এত মোটা কাপড় পিন্দে তিনি ঘুরে বেড়ায় এই শীতের দিনে, কিন্তু ছালা বিন্দা ঘুরে বেড়ায়, কিন্তু নিজের জন্য
তিনি বস্তার কাপড় পিন্দে, ছালা পিন্দে, ছালা ছালা পিন্দা ঘুরে বেড়ায়। এত বড় লোক মানুষ ছালা, এই যে দেখেন লুঙ্গি দেখা গেছে সিরা,
নিজের জন্য কিছু কিনে না, সব জনগণকে বিলিয়ে দিতে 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 তিনি আজকে এই পর্যন্ত।
মানুষের জন্য
এখন আমাদের বিশ্ববিখ্যাত ডিম আসছে, যাকে আমরা ডিম বলে সম্বোধন করি।
রাতকান্দার ডিম বলে মনে হয় তা।
সব
আমি ডিম, তুমি কিছু বলতে পারো? তুমি কিছু
এই কবির ভাই তুমি আয়, ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই চলে যাচ্ছে আমাদের
চারজন
খেলতি না খেলতি না
তাকে ভাঙ্গা পার্স মাইকো দিয়ে তাকে রাতকান্দার উপর দিয়ে হেলিকপ্টারের মতো উড়িয়ে নিয়ে দরকার। তিনি আমাদের সামনে এখানে কিছু কথা বলবে, বলেন
দুই দুইজন চারজন বেড়া ভিড়ের মধ্যে তার কাম হবো।
স্যার, আপনি কিছু বলেন।
কবির কবির ভাই কাছে কবির ভাইয়ের লেগে এক হাজার লোক দরকার।
খাইছি।
তোমরা তোমরা পাঁচ ইয়া তোমরা পনেরো জন আমাদেরকে আমাদের কাছে দেখো, আমাদেরকে দেখো, আমাদের এই লাইভটা, তাহলে আমাদের আমাদের লাইভটা, তাহলে আমাদের কবির মামা যে বিশ্ববিখ্যাত ব্যারিস্টার
লাভটা না, লাইভ লাইভ
বিদেশটার কায়সার কামালের
কমেডিয়ান কমেডিয়ান
কায়সার কামালের ভাই,
ছোট ভাই,
কমেডিয়ান।
হ্যাঁ কমেডিয়ান, তিনি তিনি সুন্দর করে
এই যে লাইক করে দিছি একজন, তিনজন লাইক লাইক করে দিছি।
হ্যাঁ
হ্যালো গাইস, তিনি কোথায় যাচ্ছে? তাহলে যেতেই থাকছে যেতেই থাকছে, তিনি কোথায় যাচ্ছে? তার কি আজও পর্যন্ত আমরা কোনো
তিনি একটি ছাগলের ঠেঙ্গে পেঁচ লেগে গেছে, তার তাকে বাঁচাতে উদ্ধার করতে সে হাঁটিয়ে হাঁটিয়ে চলে যাচ্ছে ছাগলটিকে বাঁচাতে।
হ্যাঁ
সে কত বড় মহান ব্যক্তি যে ও ছাগলটাকে বাঁচাতে চলে যাচ্ছে। বিদেশটার কায়সার কামালের ছোট ভাই,
খালি বেস্ট বেস্ট করে। এই যে সামি সামিলিয়ান, কও কিছু কবির ভাই সম্পর্কে।
না, আজকে আমি কিছু বলবো না,
বাংলাদেশের ডিম বলে তাকে খ্যাত হয়, ইন্ডিয়া থেকে সে ডিম হয়ে এসেছে।
হ্যাঁ আজকে আমার মন ভালো নেই।
কারণ আজকে আমার মন ভালো নেই।
তোমরা যদি বুঝতা আজকে আমার মন ভালো নেই, তাহলে তোমরা খুঁজতা, বুঝো নাই?
তিন জনের লাইক পাঁচটা লাইক হয়ে গেছে। আজব ক্যারেক্টার মাইরি, আজব ক্যারেক্টার মাইরি, তিনি তো মহান এত একটা ব্যক্তি, আজব ক্যারেক্টার মাইরি।
খবর কি
আজ শেষ।
আমাদের এই লাইভে তো কোনো অ্যাড্রেসের ব্যবস্থা নেই, তবে আমরা এখন একটা তিনজন হয়ে গেছে,
খেলে গেছে, খেলে গেছে, তিনজন তিনজন হয়ে গেছে।
তিনি আমাদের আমাদের আমরা ওনা আমরা ওনার বড় ভাই।
আমরা একটা
তিনি আমাদেরকে নিয়ে এখন মাঠে চলে যাচ্ছে খেলার জন্য। তিনি আমাদেরকে বল ব্যাট কস্টিপ দিয়ে সাহায্য করে, ইস্টাম হাজার হাজার টাকা গ্রামের মধ্যে ছোট মানুষ বড় মানুষকে দিয়ে তাই সে সাহায্য করে। তিনি এতটাই মহান যে উনি একটা ভালো একটা পোশাক পিনতে না, সে বস্তার কাপড় পিনতে থাকে সব সময়। যে সে অনেক মহান ব্যক্তি তা দেখতে বোঝা যায়।
দর্শক আমরা যদি দেখি আমরা যদি দেখি এই ফাইভ জি যুগে, স্মার্টফোনের যুগে কবির মামার হাতে কেন বাটন ফোন, তাও আবার বাটন ফোনের কোটির কোনো চিহ্ন ভিন্ন কিছু নাই,
তিনি চুলটিও কাটে না, দেখেন এত বড় চুল, দেখেন কোটি মোটি সব চিল্লা গেছে গা। তিনি বিদেশটার কায়সার কামালে শুরু হয়ে ইটা মোবাইল চালা। আর আজকাল কি দিন পড়ছে, দুইটি আর কামলা দুইটি আর উত্তরে
যে কিনা এমপি মানু মজুমদারের কান্দ ধরে ঘুরছে, সে আজকে এ পর্যায়ে, এটা কি ভাবতে পারেন? এটা তো আগের মতো যে বলো না, হ্যাঁ
তার গড়টা তো দেখা নিয়ে হয় নাই, সে সিরা খেতা বেলায় গড্ড একটা ভাঙ্গা চোনা, সে এমন একটা ঘরের মধ্যে থাকে আপনারা বুঝতেই পারবেন।
হ্যাঁ আসমানির মতো, ওই যে বলতে বলে আসমানির মতো, এই যে ঠাডা বললে সবকিছু দেখা যায়, সূর্যের আলো চাঁদের আলো সব দেখা যায়, ঘর নড়বড় করে।
আসমানি হ্যাঁ, একটুখানি হাওয়া হলে ঘর ঘর করে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তারই তোলে আসমানিরা থাকে বছর করে। তারই মতো আমাদের বিদেশটার কায়সার কামালের ছোট ভাই কবির স্যার, তাকে আমরা স্যার বলি না, আমাদের বড় ভাই হিসেবেই আমরা মান্য করি, শ্রদ্ধা করি।
কবির মামা। হ্যাঁ
যে আজকে সে কিছু বলবে না, দর্শকের কাছে উনি একটাই চান যেন সে ভাইরাল হতে পারে, সে সারাটা রাত যেন জেগে জেগে কাঁদে, যেন বাংলাদেশের মানুষ ওনাকে চিনতে পারে তিনি অনেক মহান ব্যক্তি, যে বিদেশটার কায়সার কামালের ছোট ভাই।
ভাইরাল হতে পারি।
হাত তুলেন স্যার, হাত তুলেন।
এটা কমন ডায়লগ হয়ে যায়।
রিফাত জানি কত টিয়া পাও তুমি?
না, আমরা আমরা কিন্তু আমরা কিন্তু এই লাইভের মধ্যে আপনাদেরকে কোনো অ্যাড দেওয়ার ব্যবস্থা পাচ্ছি না, তবে আমরা মুখে একটা অ্যাড দিয়ে দেই। ফুরফুরে মেজাজে খেলবে রংপুর রাইডার, চা মানে মির্জাপুর, ইস্পাহানি মির্জাপুর।
ইস্পাহানি মির্জাপুর। যদি খান ইস্পাহানি মির্জাপুর, লাইফটা হবে স্বাদে ভরপুর। তাহলে ইস্পাহানি মির্জাপুর পুষ্টি আটা, পুষ্টি আটা দিয়ে রুটি খেলে আপনারা ফুরফুরে মনে থাকবেন।
এই তো সবাই।
তিনি পুষ্টি আটা চা খেয়ে এখন রুটি খাচ্ছি, বলেন ঠিক না ঠিক?
ঠিক না হওয়া ঠিক। কি ক্রিকেট খেলবা আজকে? কত টিয়া বাজি ধরবা?
আজকে আমাদের বাজি হবে।
হ্যালো গাইস, একটা কথা না বললেই নয়, বড়রা সাথে আমরা খেলি না, তাও বড়রা খালি কয় আসো খেলি আসো খেলি, বলে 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 নিয়ে ধরে নিয়ে আমাদেরকে।
তিনি আমাদের তিনি আমাদের বড় ভাই হয়ে, ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই হয়ে তিনি আমাদের সাথে খেলতে যাবেন এখন ছোট্ট একটি মাঠে। তিনি চাচ্ছেন আমাদেরকে বড় একটি স্টেডিয়াম উপহার দিতে, সে কিন্তু পারতেছে না মানুষের এত গরিবতা মাধ্যমে। তিনি
গরিব
হ্যালো গাইস, হ্যালো গাইস, তিনি দেখছে এখন কয়টা বাজে, মানুষকে তো তাদের নির্দিষ্ট সাহায্যটাকে পৌঁছে দেবে, ত্রাণ পৌঁছে দেবে, এজন্য তিনি দেখছে কয়টা বাজে। তিনি এখন বাজে কত বাজে,
স্যার কত বাজে দেখতে পারি,
এখন কত বাজে, এখন বাজে কয়টা বাজে,
কয়টা বাজে জানি না তো, এই চারটা পঁচিশ।
এখন চারটা পঁচিশ বাজে।
তার মোবাইলটা এতটাই ডিস্টার্ব যে উর্ফে ডিসপ্লেটাও গেছে গা, যে টাইম দেখা যায় না।
এখন এই যে আমাদের কবির মামা, আমাদের কবির মামা পাঁচটা বাজে যাবে ত্রাণ দিতে, তিনটে গ্রামে, এই যে এদিক দিয়ে তিনটে গ্রামে যাবে ত্রাণ দিতে। এত মহৎ মানুষ।
যে বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ হয়ে উঠতে পারবেন আগামীতে।
খেলে গে খেলে গে।
এখন উনি চাচ্ছে খেলিগা খেলিগা বলে আমাদের ছোট বড় ভাই তিনি চলে যাচ্ছে।
টাকা নিতে কত টাকা দিয়ে খেলবে আজকে?
আজকে আমাদের বাজি হবে, সে বলবে ব্যারিস্টার কায়সার কামালের ছোট ভাই, সে বলবে আমাদেরকে যে আজকে কত টাকা বাজি হবে। স্যার বলেন, আপনি কিছু বলেন, দর্শক আপনার জন্য ওয়েট করে আছে যে আপনি একটা কথা বলবেন তিনি শুনবে। বলেন স্যার, বলেন
ভাইরাল ভাইরাল কিছু ডায়লগ আছে না?
বলেন বলেন ভাই বলেন।
মাঠে আসো খেলা হবে।
মাঠে আসো খেলা হবে, মাঠে আসো খেলা হবে।
শাবাশ শাবাশ, মাঠে আসো খেলা হবে।
মাঠে আসো খেলা হবে।
একটা কথাই তিনি বললেন যে মাঠে আসো খেলা হবে। সেই কথাটি বলে তিনি চলে যাচ্ছেন আমাদের ছোট্ট মাঠে, মতি স্টেডিয়াম নামে খ্যাত যে মাঠটা।
We are open, we are looking for enemy.
মহান ডায়লগ, we are open.
থাকবে না লাইভ, এই লাইভ আর থাকবে না, এই live ধ্বংস হয়ে যাবে।
Bangladesh
আমরা লাইভ দিন না দিলে তারা দেখতে পারে না, এই লাইভ আর থাকবে।
কি জানেন আমাদের।
হ্যালো গাইস, আপনারা কি জানেন আজকে আমাদের কবির মামা এতদিন পরে শখ করলো খেলা খেলার জন্য, আমাদেরকে খেলা শেখাবে।
সামিলিয়ন টাটা দিয়ে লাইভটা শেষ করে দাও।
টাটা।
হ্যালো গাইস, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে,
হ্যালো গাইস, আবার দেখা হবে আগামী দিনে।
নতুন কোনো ভিডিওতে।
আপনারা সবাই থাকেন। আজকের জন্য এ পর্যায়ে শেষ, আগামীতে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
I think.
বড় বড় ডায়লগ গুলো।